সুজানগরের কামালপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। পাবনার সুজানগর উপজেলার হাটখালী ইউনিয়নে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। কামালপুর দোয়েল সংঘের আয়োজনে এবং মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজ অ্যান্ড কনস্ট্রাকশনের ম্যানেজিং ডিরেক্টর SK মঞ্জুর সৌজন্যে শনিবার বিকেলে কামালপুর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এ ফাইনাল খেলায় সাথিয়া ফুটবল একাদশকে 1-0 গোলে পরাজিত করে নাটিয়াবাড়ি ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরে খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন ও বিজয়ী দলের মাঝে পুরস্কার বিতরণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza Habib. অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনর রশিদ হাজারী, হাটখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারেক বিশ্বাস, সাধারণ সম্পাদক হাসান ইমাম রানা, সাংগঠনিক সম্পাদক আব্দুল ওহাব বিশ্বাস, সাবেক সভাপতি নায়েব আলী বিশ্বাস, হাজী বয়েজ উদ্দিন মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, বিএনপি নেতা মধু বিশ্বাস, রাজীব শেখ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিউল আজম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নজরুল বিশ্বাস, নাজিরগঞ্জ ইউনিয়ন যুবদল নেতা আক্কাজ মণ্ডল, হাটখালী ইউনিয়ন কৃষক দলের সভাপতি ওমর ফারুক বিশ্বাস, সাবেক ইউপি সদস্য বাবুল বিশ্বাস, সমাজসেবক কাদের ফকির, হুমায়ুন কবির চাঁদ, কামালপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ প্রদীপ কুমার সাহা, কামালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম মণ্ডল, ইঞ্জিনিয়ার রুহুল আমিন, ইউপি সদস্য হাফিজুর রহমান, মিলন বিশ্বাস, আব্দুস শুক্কুর ও আলম শেখ প্রমুখ। ধারা বর্ণনায় ছিলেন হারান বিশ্বাস, আসিফ ইকবাল ও জহুরুল ইসলাম লিটু। রীতা শ্রাবন্তী, i1TV।
খেলোয়াড় এবং তাদের যারা পৃষ্ঠপোষক রয়েছে, টিম ম্যানেজমেন্ট রয়েছে, তাদের সবাইকে আমি আমার ব্যক্তির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং তারা এভাবে বিভিন্ন জায়গায় ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।